আল্লাহ আমার বন্ধুরে আমি সফর করাবো, তবে দুনিয়ার কোথাও সফর করাবো না। আমি আল্লাহ সাত আসমান টপকাইয়া আমার বন্ধুরে আমি সাত আসমান টপকাইয়া আরশে আজিমে ভ্রমণ করাবো। এ যুবক ভাই, রব্বে কারীম বন্ধুর জন্য বন্ধুর কত মায়ার মহব্বত। দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে রে, আমার আল্লাহ বলেন আমার বন্ধুরে আমি ভ্রমণ করাবো সাত আসমানে টপকাইয়া। বর্তমান যেই মাস চলতেছে রজব মাস, এই মাসে আমার নবীরে সাত আসমান টপকাইয়া আমার আল্লাহ আরশে আজিমে ভ্রমণ করাইছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত বন্ধুরে কিন্তু ভ্রমণ করাইছে। সেখান থেকে স্পেশাল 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 একটা প্রাইভেট কার দিয়া বন্ধুরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছে। মসজিদে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেল। সেখানে বাইতুল মুকাদ্দাসে নবীরে ইমাম বানাইছে। সমস্ত নবী রাসূলগণকে একত্রিত করিয়া আমার নবীরে ইমাম বানাইয়া আমার বন্ধু, আল্লাহ বলেন আমার বন্ধুর একটা টাইটেল লাগায়া দিলাম, বন্ধু আজ থেকে হয়ে গেল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বন্ধু মসজিদে আকসা থেকে বন্ধুরে আরেকটা স্পেশাল প্রাইভেট কার দিয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে করতে করতে সাত আসমান উঠাইছে। সিদরাতুল মুনতাহায় নিছে। সিদরাতুল মুনতাহায় নিয়া আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বন্ধুর কানে কানে একটা মেসেজ পৌঁছায়া দাও, সেটা হলো বন্ধু যেন দুনিয়ার জুতা না খুলে। সুবহানাল্লাহ। দিলের কান লাগায় শুনি, নবীর ইজ্জত আর সম্মান কারে কয়। শুধু শান গায়া গায়া নবীর ইজ্জত বাড়ানো যায় না। আমার নবীর ইজ্জত সম্পর্কে কোরআনে স্পেশাল একটা সূরা নাজিল করছে। তাই আমরা যদি কোরআন থেকেই নবীর শান বলি, এটা তো জানে মানে হয়ে যায়।